রিমি একা বসে আছে নিজের ঘরে, চারপাশে নীরবতা। হঠাৎ পুরনো মেসেজগুলো স্ক্রল করতে গিয়ে থেমে যায় একটা জায়গায়। ওর সবচেয়ে প্রিয় বন্ধু তৃষার পাঠানো কিছু মেসেজ, যেখানে হাসি, খুনসুটি, না বলা অনেক কথা জমে আছে। মেসেজে একবার লেখা ছিল, তুই না থাকলে আমি বাঁচব কিভাবে? রিমি হেসে ফেলে, কিন্তু সেই হাসির ভেতরেই জমে থাকে চোখের জল। তৃষার সঙ্গে কথা বন্ধ প্রায় এক বছর। একটা ছোট্ট ভুল বোঝাবুঝি, আর কেউ আগে এগিয়ে যায়নি। অথচ ভেতরে ভেতরে দুজনেই হয়তো খুব মিস করছে একে অপরকে। রিমি দীর্ঘশ্বাস ফেলে, মেসেজটা আবার পড়ে, তারপর ফোনটা বুকের কাছে চেপে ধরে। ভালোবাসা বা বন্ধুত্ব যদি সত্যি হয়, সময় যতই যাক, কিছু অনুভূতি থেকে যায় একই রকম। হয়তো কেউ একদিন আবার লিখবে, তুই আছিস তো? আর উত্তর আসবে, সব সময়।